Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সিক্স সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা ডিএসই ওয়ান বিতে হিস্ট্রি রেখেছ এবং Some Aspects of European History অর্থাৎ আধুনিক ইউরোপের ইতিহাস নিয়ে পড়াশোনা করছো, তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান এর আগে আমি দিয়েছিলাম এবং সেখান থেকে তোমাদের প্রশ্নের উত্তরগুলোও দিয়ে দিচ্ছিলাম। তো কুড়িটা প্রশ্ন আমি রেখেছি, যারা জানো না তাদের উদ্দেশ্যে বারবার দেখিয়ে দিচ্ছি। তো সেই কুড়িটা প্রশ্নের মধ্যে যেগুলো লাল কালিতে দাগ দেওয়া আছে সেগুলো আমার দেওয়া হয়ে গেছে। এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। এছাড়া তোমাদের জন্য যে সিক্স সেমিস্টারের প্লেলিস্ট বানিয়ে রেখেছি সেখান থেকে কালেক্ট করে নিতে পারবে। এখন দিয়ে দিচ্ছি এই প্রশ্নের উত্তরটা, অর্থাৎ আঠারোশো একাত্তর থেকে আঠারোশো নব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত জার্মানির বৈদেশিক নীতি পর্যালোচনা করো। চলো দেখে নাও। এখান থেকে বলবে বিপরীত নীতি। বিসমার্ক তার রক্ত ও লৌহ নীতির দ্বারা পরপর তিনটি যুদ্ধে লিপ্ত হয়ে ডেনমার্ক, অস্ট্রিয়া ও ফ্রান্সকে পরাজিত করে জার্মানিকে ঐক্যবদ্ধ করেন। তারপরেও দীর্ঘ দু দশক তিনি জার্মানির চ্যান্সেলর পদে অধিষ্ঠিত থেকে নবগঠিত জার্মানির ভিত্তি সুদৃঢ় করেন। এই সময় তিনি আন্তরিক আভ্যন্তরীণ নীতির পাশাপাশি একটি সুচিন্তিত পররাষ্ট্রনীতি অনুসরণ করে তিনি জার্মানির নিরাপত্তা সুনিশ্চিত করেন এবং জার্মানিকে ইউরোপের অন্যতম শক্তিতে পরিণত করেন। তো এটা বলবে। এরপর এখানে চলে আসবে দুটি সমস্যা। বিসমার্ক উপলব্ধি করেছিলেন যে সমসাময়িক পরিস্থিতি অন্তত দুটি কারণে যুদ্ধ সৃষ্টি করতে পারে। প্রথমত, ফ্রান্সকে পরাজিত করে জার্মানির আলসাস ও লোরেন প্রদেশ দুটি দখল করেছিলেন। এই পরাজয়ের গ্লানি মুছতে ফ্রান্স যুদ্ধ সৃষ্টির জন্য উন্মুখ ছিল। দ্বিতীয়ত, বিসমার্কের নেতৃত্বে জার্মানির উত্থান ও পরপর যুদ্ধজয় অধিকাংশ ইউরোপীয় শক্তিকে ভীত ও সন্ত্রস্ত করে তুলেছিল। ফলে ভবিষ্যৎ জার্মান আগ্রাসনের ভয়ে জার্মান বিরোধী শক্তিজোট গঠনের সম্ভাবনা প্রবল হয়ে দেখা দিয়েছিল। এরপর দুটি সমাধান। এই দ্বিবিধ সমস্যা থেকে দেশকে রক্ষা করার জন্য বিসমার্ক দ্বিমুখী বৈদেশিক নীতি অনুসরণ করতে শুরু করেন। প্রথমত, তিনি এমন একটি পরিবেশ সৃষ্টি করতে চান যাতে অন্যান্য রাষ্ট্রের জার্মান ভীতি হ্রাস পায়। দ্বিতীয়ত, তিনি ব্যাপক রাষ্ট্রজোট গঠনের মাধ্যমে একদিকে জার্মানির মিত্র সংখ্যা বাড়াতে এবং অপরদিকে ফ্রান্সকে মিত্রহীন করে রাখতে উদ্যোগী হন। এই অবধি বলবে, যেহেতু দুটি সমস্যা এখানে চেয়েছে তাই এই দুটি সমস্যাটা এই অবধি বলে ক্লিয়ার করবে। এরপর এখানে চলে আসবে তিন সম্রাটের চুক্তি। অতঃপর বিসমার্ক জার্মানিকে কেন্দ্র করে একটি ব্যাপক মৈত্রী ব্যবস্থা গড়ে তুলতে উদ্যোগী হন। ইতালি ও অস্ট্রিয়া তখন পরস্পরের প্রতি শত্রুভাবাপন্ন। ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে ছিল চিরাচরিত বাণিজ্যিক শত্রুতা। আবার বলকান অঞ্চলের প্রাধান্যকে কেন্দ্র করে রাশিয়া অস্ট্রিয়ার মধ্যে ছিল প্রবল প্রতিদ্বন্দ্বিতা। এইরূপ পারস্পরিক বিচ্ছিন্নতার সুযোগে বিসমার্ক রাষ্ট্রীয় রাশিয়া অস্ট্রিয়াকে জার্মানির কাছাকাছি আনতে উদ্যোগী হন।
এরপর দিকে আসছি, দেখো একটু বড় আছে কোশ্চেনটা। তো এখান থেকে বলবে আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে তিনি বার্লিনে তিন প্রদেশের সম্রাটের সঙ্গে সভা আহ্বান করেন। এই এরই পরিণতিতে স্বাক্ষরিত হয় তিন সম্রাটের চুক্তি। তিন সম্রাটের চুক্তির ফাটল। বার্লিন কংগ্রেসকে কেন্দ্র করে তিন সম্রাটের চুক্তি ভেঙে যায়। বলকান সমস্যা সমাধানের জন্য বিসমার্ক আন্তর্জাতিক সম্মেলনের ওপর জোর দিলে রাশিয়া অসন্তুষ্ট হয়। রাশিয়ার ধারণা হয় যে বিসমার্ক এখানে রাশিয়ার তুলনায় অস্ট্রিয়ার স্বার্থকেই বেশি সমর্থন করছেন, ফলে রাশিয়া তিন সম্রাটের চুক্তি ত্যাগ করেন। এরপর এখানে বলবে দ্বিশক্তি চুক্তি। তিন সম্রাটের চুক্তি ভেঙে গেলে বিসমার্ক অস্ট্রিয়ার সঙ্গে দ্বিশক্তি চুক্তি স্বাক্ষর করেন। এই সন্ধির দ্বারা স্থির হলো উভয় রাষ্ট্রের যে কেউ তৃতীয় রাষ্ট্রের দ্বারা আক্রান্ত হলে অপরজন আক্রান্ত রাষ্ট্রকে সাহায্য করবে। প্রধানত ফ্রান্স ও রাশিয়ার আক্রমণের বিরুদ্ধে এই জোট ছিল, জোট হয়েছিল। এরপরে ত্রিশক্তি চুক্তিতে এখান থেকে বলবে বিসমার্ক ফ্রান্সকে টিউনিস দখল করতে গোপনে উৎসাহ দেন, ফলে ফ্রান্স টিউনিস দখল করে। এতে ইতালি ফ্রান্সের ওপর ক্ষুব্ধ হয়। এমন এমনই সময় বিসমার্ক ইতালিকে চুক্তিবদ্ধ হতে আহ্বান জানান। ফ্রান্সের ওপর ক্ষুব্ধ ইতালি বিসমার্কের ডাকে সাড়া দেয় এবং জার্মানি, অস্ট্রিয়া, ইতালি ত্রিশক্তি মৈত্রী স্থাপিত হয়। প্রথম বিশ্বযুদ্ধ পর্যন্ত এই জোট অক্ষুণ্ণ ছিল। ইংল্যান্ডের নীতি বলবে ইংল্যান্ডকে ফ্রান্স থেকে বিচ্ছিন্ন রাখার জন্য বিসমার্ক ইংল্যান্ডকে মিশর দখল করতে উৎসাহিত করেন, ফলে ফ্রান্সের সঙ্গে ইংল্যান্ডের বিরোধ সৃষ্টি হয়। এই সময় ইংল্যান্ড ও ইতালির মধ্যে একটি নৌ চুক্তি স্বাক্ষরিত হয়। এইভাবে বিসমার্ক সুনিশ্চিতভাবে ইংল্যান্ড ও ইতালিকে ফ্রান্সের সংস্পর্শ থেকে সরিয়ে আনেন। এরপর এখানে চলে আসবে কূটনীতির জাদুকর। এইভাবে বিসমা এইভাবে বিসমার্ক বিভিন্ন চুক্তির দ্বারা এক দেবে ফরাসি আক্রমণের বিরুদ্ধে অস্ট্রিয়া ও ইতালির সহায়তা, দুই নম্বর হচ্ছে রাশিয়ার আক্রমণের বিরুদ্ধে অস্ট্রিয়ার নিরপেক্ষতা, তিন নম্বর হচ্ছে অস্ট্রিয়ার বিরুদ্ধে রাশিয়ার মিত্রতা এবং চল্লিশ এটা বলার দরকার নেই। এখান থেকে বলবে যে ইংল্যান্ডের শান্তিপূর্ণ সহাবস্থানের প্রতিশ্রুতি আদায় করতে সক্ষম হন। জাদুকর সুলভ দক্ষতার দ্বারা তিনি পরস্পর বিরোধী দুটি শক্তিকে নিজের পক্ষে রাখতে এবং ক্ষমতালোভী দুটি রাষ্ট্রকে নিরপেক্ষ রাখতে তথা ফ্রান্সকে মিত্রহীন করে রাখতে সক্ষম হন। তাহলে এই বলবে, এটা বলে শেষ করবে। চলো আরেকবার দেখিয়ে দিচ্ছি, একটু বড় প্রশ্নটা। জার্মানির বৈদেশিক নীতির পর্যালোচনা আঠারোশো একাত্তর থেকে আঠারোশো নব্বই। যেভাবে ব্র্যাকেট করে দিয়েছি তোমরাও সেইভাবে উত্তরটা তৈরি করে নিও। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।